হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই blog ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নাস্তা বানানো দিয়ে ভিডিওটা অন করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠতে মন চাইছে না, আমরা গৃহিণীরা আছি তো সকালের একটু উঠতে অনেক সমস্যা হয়। মন চায় শীতের সকাল কম্বল মোড় দিয়ে ঘুমিয়ে থাকি, কিন্তু আমরা তো পারি না। সময়ের কাজ সময়ে যদি না করতে পারি তাহলে ঠিক মতো কাজগুলো সময় মতো শেষ করতে পারি না, এবং কি সকাল নাস্তাটাও সময় মতো প্রেজেন্ট করতে পারি না। তো সকাল সকাল ভিডিওটা অন করলাম নাস্তা বানানো থেকে। তো আমার রুটির জন্য কাই করা হয়ে গেছে। এখানে একটা বাজি করতেছি আলু আর গাজর দিয়ে। তো বাজি হয়ে গেছে, একদম জর্জরা করে ভেজে নিয়েছি। নামানোর আগে ধনিয়া পাতা কুচিয়ে দিলাম। এখানে অফ ক্যামেরা আমার রুটিগুলো বানানো হয়ে গেছে, এখন ভেজে নিতেছি নাস্তার জন্য। আজকে রুটি আলু ভাজি। তো রুটি আলু ভাজি মাঝে মাঝে খেতে ভালোই লাগে, কিন্তু আমার তো চা দিয়ে খেতে ভালো লাগে। চা তো বানাবোই। এখন ঘরে তো বোন আছে, বোনের ছেলেরা আছে, তো একটু নাস্তাটা বেশি বানাতে হবে। তো আজকে সকাল সকালে বানানো শুরু করে দিয়েছি। তো এখানে আমার রুটিগুলো ভাজা হয়ে যাইতেছে, দেখতে পারছেন। আমার ভাই ও আপুরা দিদিমণিরা সবাই এখন কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। শীতের দিন তো দিনটা ছোট, কিন্তু কাজগুলো কিন্তু ছোট না, সব কাজে কিন্তু আমাদের সবসময় করে নিতে হয়। তো রুটি বানানো হয়েছে, এই যে বাজিও হয়ে গেল, এখন এক দিতেছি। সবাই আমার বাসায় এখন তো মেহমান আছে, আপনারা তো জানেনই অনেকে যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো এই যে বাজিয়ে নিতেছি রুটি আর চাও বানিয়ে নিয়ে আসলাম। তো এখানে আমার সকালে নাস্তাটা সেরে নেব, আলু ভাজি ডিম পোস্ট করলাম ছোট ছেলেটার জন্য আমার বোনের। তো ওর এক সাইডে বসিয়ে দিয়েছি, ও খাইতেছে। আর এখানে এই যে চাও ঢেলে নিতেছি। তো আমার রুটি ভাজি, তারপরে আলু, তারপরে এই যে দেখতে পারছেন এগুলো দিয়ে আজকে নাস্তাটা শেষ হয়ে যাইবে। তো এখানে আমি চাও নিতেছি। তো সকালে অফ ক্যামেরায় কিছুটা কাজও হয়ে গেছে, তো অনেকক্ষণ বসে থাকি নাই, কারণ শীতের সকাল তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে একটু বেশি সময় যদি অপশন নিয়ে থাকি তাহলে কিন্তু দুপুর রান্নাটা দেরি হয়ে যাবে। তো কী করলাম, অল্প একটু রেস্ট নিয়ে বোনেরা মিলে কথাবার্তা বলে তারপরে দুপুর রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। এখানে আগ থেকে ইলিশ মাছ আমি ফ্রিজ থেকে নামিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, একটু লবণ মেখে রেখে দিয়েছি লবণটা মাছের ভিতরে ঢোকার জন্য। তো এখানে আমি পেঁয়াজ কুচি ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তো ভালো মতো কষানো হয়ে গেছে। আমার মাছ টাছ কষিয়ে রান্না করব, ইলিশ মাছ দিয়ে সিম, আলু আর এলো টমেটো দিলাম। তো মাছ কষিয়ে রান্না করতেছি, এই তরকারিটা আমার কাছে ভালোই লাগে। ইলিশ মাছ, ইলিশ মাছ যে কোনো তরকারি দিয়ে খান, ভাজি খান, যেভাবে খান না কেন ইলিশ মাছ কিন্তু সবারই পছন্দ। কিন্তু এখনকার বর্তমানে দেখা গেছে অনেকেই ইলিশ মাছ, চিংড়ি মাছ খেতে পারে না, অ্যালার্জি। তো অ্যালার্জিটা কেন এত ছড়িয়ে গেছে জানি না, সবাই বলে অ্যালার্জি এখন সবার শরীর চুলকায়। তো যাই হোক, খাওয়া তার বন্ধ থাকে না, খাওয়া মানে খাবার খেতেই হয়, যে যে খাবার খাইতে পারে না দেখা গেছে সেই খাবারই খেতে হয়। তো যাদের অ্যালার্জির সমস্যা আছে, কিন্তু ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো তো অনেক প্রিয় সবার, কিন্তু এগুলো তো আর ছাড়া যায় না, সময় মতো খেতেই হয়। তো যাই হোক, দুপুর রান্না হইতেছে, আপনাদের সাথে কথাও হইতেছে। তো মাঝে মাঝে বোনের সাথেও কথা বলি, দেশের খবর নিয়ে কে কেমন আছে সবার কথা জিজ্ঞেস করলাম। অনেক দিন পরে বাড়িতে গেলে তো সবাইকে দেখে আসি, দেখা গেছে ভাগ্যে খারাপ, যাকে দেখে আসি অনেক মানুষ কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যায়, পরবর্তীতে গেলে কিন্তু আর তাকে দেখি না। তো এবার যখন বাড়িতে গেছি আমার বাসুরের ছেলের বিয়েতে, আমার বড় জ্যাঠা মারা গেছে, তারপরে আমার মেজো জ্যাঠাও মারা গেছে, এখন এবার সেজো জ্যাঠাও মারা গেছে, ওনাকে দেখি নাই, তো খারাপ লাগে। আমি যখন বাড়িতে গিয়েছি আমার বাসুরের বিয়ে, ছেলের বিয়েতে আর কি, তখন ওই জ্যাঠার সাথে দেখা করে এসেছি। কিন্তু এখন ঢাকায় আছি, এখান থেকে শুনি কিন্তু খারাপ লাগলো, মারা গেল। তো আর কি অনেকের কথা জিজ্ঞেস করলাম বোনের কাছ থেকে, কে কেমন আছে, কিভাবে আছে, সবার কথা জিজ্ঞেস করি, বসে বসে রান্না করি। তো এখানে আমার সিম, আলু, তারপর টমেটো, ইলিশ মাছ দিয়ে রান্না হয়ে গেছে। কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা কুচি কিন্তু আমি সবসময় বলি আমার ভালো লাগে, ঘরে যদি থাকে আমি তরকারিতে অ্যাড করি। তো এখানে আমার সিম, আলু, তারপরে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। আর পাশের চুলা আমি এখানে বসিয়ে দিয়েছি আগ থেকেই শালগম, আলু আর কাঁচা টমেটো দিয়ে একটু ফ্রেশ করে দিয়ে ভাজিটাও হয়ে গেছে, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো এই শালগম কিন্তু রান্না করলেও ভালো লাগে, কিন্তু আজকে ভাবলাম একটু ভাজি করে খাই, ভাজি করলেও মজা লাগে। মাঝে মাঝে শীতের সবজিগুলো কিন্তু আমরা ঘুরে ফিরে এই সবজিগুলো এখন খেতে হবে। এই সবজিগুলো এখন বাজারে ভরপুর, সিম, আলু, কপি, শালগম, বেগুন, টমেটো, গাজর, যত কিছু দেখেন, লাউ, অনেক মজার মজার খাবার। তো যাই হোক, যে যেমনি খাই ওইভাবে তো খাবে। তো সিম, তারপরে গাজর ভাজি করলাম একটু, মানে অল্প একটু ছিল, গাজর বেশি ছিল না, শালগমের সাথে দিয়েছি, দেখাও যায় না, যাই হোক। তো ওগুলো তো আর ছেলেরা খাবে না। তো এই যে কিছু চিংড়ি মাছও ছিল, ওগুলো ভেজে নেব। তার থেকে ধুয়ে পরিষ্কার করে আমি চিংড়ি মাছগুলোর মধ্যে হলুদ মরিচ মেখে রেখে দিয়েছি। তো এখন একদম কড়কড়া করে ভেজে নিয়েছি, ভাজা ভাজা করে। তো নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি সঙ্গে। এখানে আমি পেঁয়াজ, তারপরে টমেটো কুচি ভেজে নিয়েছি চিংড়ি মাছের সাথে। হালকা একটু মরিচ গুঁড়া দিয়েছি, বেশি দিই না, আর লবণ পরিমাণ মতো দিয়ে।
তো ভাজা হয়ে গেছে। এখানে দুই পিস রুই মাছ ছিল, ওই দুই মাছ দুই পিস রুই মাছ দিয়ে আর কী করবো, এখানে ভাজির সাথে দিয়ে দিয়েছি, খেতেও ভালো লাগবে চিংড়ি মাছের সাথে। তো আমার ছেলে তো দেখে ভীষণ খুশি, চিংড়ি মাছ ওর তো পছন্দের। তো বলছে কি আম্মু আমি আজকে একটা খাবো আর আমার ভাইয়াদেরকে দুটো দুটো করে দেবেন। তো আমি তো খুশি, যাক আমার ছেলের বুদ্ধি দেখে যে মেহমানকে একটু বেশি দিবে ও একটু কম খাবে, প্রতিদিন তো বেশি খায়। তো যাই হোক এমনটা তো নয়, দুটো দুটো করেই হয়ে যাবে। ওরা তো চার ভাই, আমার বোনের তিন ছেলে আমার এক ছেলে। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে তারপরে বিকালে একটু বাইর হয়েছি বোনের সংসারের জন্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করব বা shopping করব। যাই হোক তো বাইর হলাম। তা আমার বোনকে যে দোকানে একটা দোকানে ঢুকালাম আর কি, আমাদের বাসার পাশেই, হেঁটে পাঁচ দশ মিনিট লাগে। তো এটাকে বউবাজার বলে, তো আমাদের এদিকে এদিকে আর কি বউবাজার হাজারিবাগ। তো এখানে আমি নিয়ে আসলাম তো ওর সংসারের প্রয়োজনীয় কিছু কেনাকাটার জন্য। তো এখানে ও মশারি কিনবে আর বিছানার চাদর কিনবে। তো দুপুরের জন্য রান্না বান্না শেষ করে একদম খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা রেস্ট নিয়ে তারপর দুই বোনে একসাথে অনেক দিন পরে বাইর হলাম। তো কিছুটা কেনাকাটাও করব, আড্ডা দিব, ঘুরবো ফিরবো। তারপর ছেলেরাও তো সঙ্গে আছে, বিকালবেলা নাস্তাও বাসায় তো বানাবোই, কিন্তু বাইরে হইলে তো একটু একটু কিছু খাওয়াতেই হয়। যেহেতু বোন ছেলেদেরকে নিয়ে বেড়াতে এসেছে, সময় মতো সব কিছু দিতে হবে। তো এই যে আমি মশারিগুলো দেখতেছি, কিন্তু এটা আমার ভালো লাগে নাই, এটা চেঞ্জ করে অন্যগুলো নেব। আমি দোকানদারকে বলতেছি আমরা অন্যগুলো দেখান, এগুলো নেব না। তো আমরা কেনাকাটা করে একদম বাসায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি বাসায়। আমার বোনের ছেলে বলে খালামণি একটু দেখান তো, আমি বলি ঠিক আছে, বাসায় যেহেতু চলে এসেছি দেখবে সমস্যা, দোকানে তো ওরা অতটা বুঝে নাই, কিনে এনেছি সাথেই ছিল। তা আমি আবার এই যে দেখতেছি একটা একটা করে বালিশের কভারগুলো মনে হয়েছে আমার কাছে ছোট, কিন্তু আমার বোনে বলে না আপু ঠিক আছে বড়ই। তো আমি আবার দেখতেছি না আসলেও ঠিক আছে বড় বড়ই। তো চাদরগুলো কিন্তু কালার সুন্দর লাগলো আমার কাছে, তা আমার পছন্দ মতোই নিয়েছে, ওর পছন্দ আপু তোমার পছন্দ কিনবো। তো আর কি দুইটা মশারি আর দুইটা বিছানার চাদর কিনে আমরা তারপরে ছেলেদেরকে একটু নাস্তা খাওয়ালাম, তারপর বাসায় চলে এসেছি। তো চাদরগুলো কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। অনেক দিন পরে বোনের সংসারের জন্য একসাথে কেনাকাটা করতে পেরে ভালো লাগলো, কারণ সবসময় তো একসাথে থাকা হয় না বা কেনাকাটাও করা হয় না। ও থাকে ওর সংসার নিয়ে, আমি থাকি আমার সংসার নিয়ে, সবাই কিন্তু ব্যস্ত ব্যস্ত জীবনে আমার দিনগুলো কাটে। যখন একসাথে হয়ে থাকি তখন আর কি পুরনো স্মৃতিগুলো মনে পড়ে বোনের। তো এই যে চাদর দেখতে পেয়েছেন। আসসালামু আলাইকুম।